ইম্পেরিয়াল ব্লু সুপারহিট নাইট সংস্থা মির্চি ফ্যানফেস্টের সঙ্গে পার্টনারশিপে কলকাতার বুকে অসামান্য মিউজিক প্রতিভায় উজ্জ্বল এক সঙ্গীত মুখর সন্ধ্যার আয়োজন করেছিল। এই অবিস্মরণীয় সঙ্গীত সন্ধ্যার জন্য এই ইভেন্ট মিউজিক জগতের তারকা শিল্পীদের একত্রিত করতে সমর্থ হয়েছিল। পারমিশ ভার্মা, ইউফোরিয়া, রাজবর্মন এবং ফসিলের অসাধারণ পারফরমেন্সের ছোঁয়া লেগেই যেন সারা শহরের সমস্ত আড়ষ্টতা দূর হয়ে গেল এবং বিখ্যাত শিল্পীদের মন জুড়িয়ে দেওয়া মেলোডি এবং চাঞ্চল্য জাগিয়ে তোলা বিটস দর্শকদের চোখে মুখে এনে দিয়েছিল এক অপার মুগ্ধতার ঝলক। প্রত্যেক শিল্পী অসাধারণ পারফরমেন্সের স্বাক্ষর রেখেছেন এবং তাদের মিউজিকের শক্তি সমস্ত শ্রোতা তথা দর্শকদের যেন মন্ত্রমুগ্ধ রেখেছিল। এই ইভেন্টের মাধ্যমে মিউজিকের পাশাপাশি কলকাতা প্রাণবন্ত সংস্কৃতিকেও উদযাপন করা হয়েছিল। এই ইভেন্টে যোগ দেওয়া শ্রোতাদের সামনে মিউজিকের এক বিস্তৃত রেঞ্জে স্টাইল এবং ধারাকে উপস্থাপনা করা হয়েছে এবং পারমিশ ভার্মা, ইউফোরিয়া, ফসিলস ও রাজবর্মনের শ্বাসরুদ্ধকারী পারফরমেন্সের মাধ্যমে এটি অবশ্যই নিশ্চিত করা গেছে যে ইভেন্টের সমস্ত দর্শকদের জন্য কোনো না কোনো বিষয় ছিল যা তাদের এক মুগ্ধতার অভিজ্ঞতা প্রদান করে।
থ্যাঙ্কফুল যে তুমি এটা বললে আমাকে। সো আমি আহ, চেষ্টা করবো যতটা ভালো এক্সপিরিয়েন্স তোমাদের সবাইকে দেওয়া যায়। অ্যান্ড আফটার the show আমাকে আরেকবার আরেকবার জানিও কেমন লাগলো। তোমাদেরকে বলতে চাই যে আরেকটু ওয়েট করো, I am coming in few minutes and hopefully, actually এটা তো পরে প্লে হবে, তোরা জানবে কি করে, বাট স্টিল তো আর কিছুক্ষণে ঢুকবো অ্যান্ড will rock it. তাদেরকে বলতে চাই যে আমার মতন, মানে আমার থেকে কিছু যদি ভালো শেখার থাকে সেটা ডেফিনেটলি শেখো, বাট ট্রাই টু বি যেটা তোমার নিজের পাথ থাকবে সেটি ফলো করা বেটার। I think সবার আলাদা আলাদা পাথ আছে আমাদের সবার লাইফে, তো সেটা ফলো করা better।
Bureau report, channel ten.